ঐক্য নিয়ে কথা চলছে তবে আমি মনে করি ঐক্য নিয়ে কোরআনে আমাদেরকে যে নির্দেশনা দেওয়া হয়েছে সেটাই আমাদের জন্য যথেষ্ট কোরআনুল কারিমে আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে উদ্দেশ্য করেই বলছেন দাও আনফাকুমা ফিল আরদি জামিআ মা আলফত বাইনা কুলুহুম ওয়ালাকিন আল্লাহ আলফা বাইনহুম জমিনে যা কিছু আছে সবই যদি আপনি খরচ করে ফেলেন তো তাদের ভেতরে উলফাত মোহাম্বত তৈরি করতে পারবেন না আল্লাহ আল্লাহ তাবারক বলা তাদের মধ্যে এবং আমাদের আমরা যারা এখন এই প্রজন্মের আছি আমাদের মধ্যে আল্লাহ তাবারক তালাই উলফত এবং মোহাম্বত তৈরি করে দেবেন হাকিম উলুম্মা লিখেছেন কিভাবে সেটা হবে সেই নির্দেশনাও পবিত্র কোরআনে চলে এসছে ইমান এবং আমলে এই দুটোর উপর ভিত্তি করেই আল্লাহ আমাদের পরস্পরের উলফত এবং মোহাবত তৈরি করে দেন সুতরাং এটাই আমাদের জন্য চূড়ান্ত নির্দেশনা যতই চেষ্টা করি সভা সেমিনার সম্মেলন করি ঐক্যের ফেরিওয়ালা হয়ে যাই ঐক্য হবে না যাদের ইমান এবং আমলে এর মধ্যে ত্রুটি আছে তাদের সঙ্গে ওলামাই দেবন মাদারেসের দিনিয়া কৌমিয়ার ঐক্য কোনোদিন সম্ভব নয় পরিষ্কার এই বক্তব্য আমার বাকি বলবেন রাজনৈতিক ঐক্য রাজনৈতিক ঐক্যের ক্ষেত্রেও আমাকে সে বিষয়টাই দেখতে হবে যাদের সঙ্গে আমার রাজনৈতিক ঐক্য হবে তাদের সঙ্গে রাজনৈতিক ঐক্যের কারণে আমার ইমান এবং আমার আমলে সলে বাধাগ্রস্ত হবে কি না হতে পারে কি না বাকি ওলামা কাউন্সিল যেহেতু আমি মনে করি এটা একটা বুদ্ধিবৃত্তিক প্রতিষ্ঠান বা সংগঠন এবং আমি যদি দেখেছি এর কর্মসূচি আমার কাছে তাই মনে হয়েছে যে ওলামা কাউন্সিল ওলামা কাউন্সিল বাংলাদেশে বুদ্ধিভিত্তিক কাজ করবেন নির্দেশনামূলক কাজ করবেন পরামর্শমূলক কাজ করবেন এবং এই ধরনের সংগঠনের বড় অভাব আছে আমাদের মধ্যে আজকে দেখেন সংস্কার সনদ জাতীয় নির্বাচন নিয়ে যখন নানা রকমের কথা হচ্ছে আমরা ডানপন্থী বামপন্থী অনেক বুদ্ধিবৃত্তিক সংগঠনকে দেখছি তারা তাদের চিন্তায় তাদের মতাদর্শে যারা উজ্জীবিত হয় তাদেরকে নির্দেশনা দিচ্ছে আমাদের জন্য বড় দুঃখ সংস্কার থেকে নির্বাচন পর্যন্ত ওলামায় গ্রামের কোনো সংগঠন প্ল্যাটফর্ম নির্দলীয় কোনো সংগঠন থেকে এখনো পর্যন্ত আমি বুদ্ধিভিত্তিক কোনো প্রস্তাবনা দেখিনি শুনিনি এই যে আমাদের ভেতরে এক ধরনের কনফিউশন কাজ করছে যে সংস্কার নিয়ে আমাদের বক্তব্য কি হবে সনদ নিয়ে আমাদের বক্তব্য কি হবে আগামী নির্বাচনে আমাদের অবস্থান কি হবে আমরা যারা রাজনৈতিক দলের সঙ্গে জড়িত আমরা যখন কোনো বক্তব্য দেব সেটা মানুষ ধরে নেবে এটা ওনার দলীয় স্বার্থে কিংবা ব্যক্তি স্বার্থে আমাদের নির্দলীয় বুদ্ধিভিত্তিক কিছু সংগঠন থাকা দরকার যারা জাতির প্রয়োজনে ইসলামী দলগুলোকে পরামর্শ দেবে যাতে ইসলামিক দলগুলো এবং এর নেতৃত্ব সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে আমি যথেষ্ট অভাব অনুভব করছি আমার কিছু বিষয় দ্বিমত আছে বর্তমানে ইসলামী দলের রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে আমি তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি আমি যা বুঝছি যা ভাবছি সব সঠিক সেটা বলছি না অনেক জায়গায় আমি দেখছি যে আমাদের চিন্তার যথেষ্ট ঘাটতি আমি যখন দেখছি সেখানে চিন্তার ঘাটতি আমি চোখ কান বন্ধ করে আকাবের আসলের পথে চলার চেষ্টা করছি আমার তখন প্রয়োজন বোধ হয়েছে আমি যদি এই দলগুলোকে নির্দেশনা দিতে যাই নিঃসন্দেহে আমি একটা দল একটা পক্ষ সেটা গ্রহণযোগ্য হবে না আমি মনে করি মাওলানা মাহফুজল সাহেব গ্রহণযোগ্য ব্যক্তিত্ব বেফাকুল মহাসচিব চিন্তাশীল ব্যক্তিত্ব উনি এই প্ল্যাটফর্ম থেকে অন্তত এখন আমরা আমরা সংকটে আছি সংস্কার নিয়ে খুব আশাবাদী ছিলাম আমি জানি না এই সংস্কার নিয়ে কেউ পড়াশোনা করে কিনা আমি হতাশ যেভাবে রাষ্ট্র মেরামত হবে সংস্কার হবে আমরা চেয়েছিলাম সেভাবে আমরা রাষ্ট্রের মেরামত এবং সংস্কার পাইনি সনদ জুলাই সনদে আমিও স্বাক্ষর করেছি এই সনদ নিয়ে আমার যে প্রত্যাশা ছিল আমি সেভাবে সনদকে পাইনি আগামী নির্বাচন নিয়েও আমাদের একটা প্রত্যাশা আছে জানি না সেই নির্বাচন আমাদের প্রত্যাশা অনুযায়ী ফলাফল আনবে কিনা না আমি মনে করি ওলামা একরামের মধ্য থেকে চিন্তাশীল আরেম যারা তারা আমাদের নির্দেশনা দেবেন এবং এ ওলামা কাউন্সিল একটা মুরব্বীর ভূমিকা পালন করতে পারবেন ঐক্যের ক্ষেত্রেও নির্দেশনা দেওয়ার ক্ষেত্রেও এবং ওনারা আমাদের সময় সময় রাহানুমাই করবেন আর তাহলে আমাদের যে একটা শূন্যতা ঠেং প্রতিষ্ঠানের শূন্যতা শূন্যতা্তিক কাজের প্রতিষ্ঠানের শূন্যতা গবেষণা ভিত্তিক কাজের যে শূন্যতা আমাদের ভিতরে বিরাজ করছে আমি মনে করি সেই শূন্যতা কিছুটা হলেও পূরণ হবে আল্লাহ তাবার আত্মপ্রকাশ এতপপ্রকাশ এই সংগঠনকে সংগঠনের নেতৃবৃন্দকে কবুল করে নিন নিনতা ইল্লা